যে যা মনস্কামনা নিয়ে আসে আজ পর্যন্ত মা ফেরায়। বিশেষ করে রোগ, বসন্তাদি রোগ যাদের হয়ে থাকে, পক্স বা চর্ম।
একটু বলুন। হুম, চর্মরোগ।
বৈশাখ মাস হিন্দু ধর্মাবলম্বীদের কাছে খুব পবিত্র মাস। তবে প্রখর সূর্যের তাপে চারিদিকে যেন আগুন ঝরছে। নমস্কার, স্বাগত জানাই আপনাদের সকলকে আরেকটি নতুন ভিডিওতে শ্রীমণি ব্লগসে। আজকের গন্তব্য প্রাচীন ও খুব জাগ্রত মা শীতলার মন্দির। নাম শুনেই নিশ্চয়ই বুঝতে পারছেন, শান্ত স্নিগ্ধ এক মনোরম পরিবেশে প্রাচীনকাল থেকে পূজিত হচ্ছেন মা শীতলা। সিল্কের শাড়ির জন্য বিখ্যাত মুর্শিদাবাদ জেলার Mirjapur. একদিকে যেমন শাড়ির জন্য বিখ্যাত Mirjapur, ঠিক তেমনই ভক্তদের কাছে মির্জাপুরে মা শীতলা খুব বিখ্যাত। মা শীতলা খুবই জাগ্রত। মির্জাপুরের বাছুরাইল গ্রাম মা শীতলার গ্রাম। প্রাচীন মা শীতলার ইতিহাস বেশ সমৃদ্ধ। আসুন এই প্রাচীন ইতিহাস জেনে নিই।
প্রাচীন ইতিহাস তো আপনাদের সামনে আমি তুলে ধরবই, কিন্তু চলুন তার আগে মা শীতলার পুজোর কিছু সুমধুর দৃশ্য তুলে ধরি আপনাদের সামনে।
প্রাচীনকালে এক ডাকাত দল ডাকাতি শেষে মন্দির সংলগ্ন পুকুরের পাশ দিয়ে যাবার সময় লক্ষ্য করে একদল যুবতী রাত্রিবেলায় পুকুরে স্নান করছে। কিছুক্ষণ পর ডাকাতেরা দেখে পুকুর ফাঁকা, কেউ সেখানে স্নান করছে না।
আর তখনই দেখা পুকুরের জলে এক উজ্জ্বল জ্যোতি। মা স্বপ্নাদেশ দেন আর বলেন, আমরা সাত বোন, আমি শীতলা, আমি এই পঞ্চবটী গাছের তলায় অবস্থান করছি, তোরা আমার পুজো কর। প্রতিদিন এই নিত্য পুজোয় দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন মা শীতলার পুজো দিতে। প্রতিদিন সকাল দশটা থেকে মায়ের পুজো শুরু হয়। পুরোহিত মশাই দুপুর বারোটা অবধি থাকেন। আপনারা পুজো দিতে চাইলে সকাল দশটা থেকে দুপুর বারোটার মধ্যে আসবেন। এখানে মায়ের শিলামূর্তি পূজিত হয়। মায়ের চারিদিকে রয়েছে বেদি। মা শীতলা এখানে খোলা আকাশের নিচে পূজিত হন।
करत मैं तो हार गई रे पिया को मनानत नाही रे।
ভক্তদের কাছে মা শীতলা খুবই জাগ্রত। মায়ের অলৌকিক ক্ষমতার কথা আশেপাশের এলাকায় কান পাতলেই শোনা যায়।
ঠিক আছে।
মায়ের বেদির সামনে রয়েছে পুকুর, আর এই পুকুরের জলে স্নান করে মায়ের পূজা দিলে সমস্ত চর্মরোগ চিরাচরিতভাবে শীতলা মা নির্মূল করেন। একুশ দিন নিরামিষ আহার করে মায়ের পূজা দিলে বসন্ত রোগ নির্মূল হয়। শুধু বসন্ত নয়, সর্বরোগ নির্মূল করেন মা শীতলা।
नो।
পঞ্চবটী গাছের কোমল ছায়ায় মা শীতলার নিত্য পুজো করে আসছেন স্থানীয় চ্যাটার্জি পরিবার বংশ পরম্পরায়।
মা শীতলার অলৌকিক ঘটনার নানান বিবরণ পাওয়া যায়।
এই গ্রামে একবার খরা দেখা দিলে স্বর্গীয় ধর্মদাস চট্টোপাধ্যায় মশাই যজ্ঞ করেন ও যজ্ঞের শেষে শুরু হয় মুষলধারে বৃষ্টি। এই ঘটনার সাক্ষী প্রবীণরা।
আমার বাড়ি Mirjapur এখানে।
Mirjapur. আপনি কতদিন থেকে পুজো দেখছেন এখানে?
আমার জন্মগত, মানে আমার জ্ঞান অবস্থায় আগে থেকে।
আগে থেকে। আপনার বয়স কত এখন?
আমার বয়স সাতষট্টি।
মানে সাতষট্টি বছর থেকে আপনি দেখছেন নিজেই?
আমি নিজে থেকে দিই।
আপনার বাবাদের মুখেও শুনেছেন?
হ্যাঁ, সবই শুনেছি।
মানে ও চারশো থেকে পাঁচশো বছর পুরনো কম করে।
হুম। আগে বহু খরা গিয়েছে, খরা যাওয়ার ফলে মানে এই যে শীতলা মায়ের একে রাম নাম একশো আটটা পাতায়, পেকুরের পাতায়, এই যে পেকুর গাছ দেখছেন না, এই পেকুর গাছের পাতায় একশো আটটা রাম নাম একশো আট পাতায় লেখা হয়েছে।
হুম হুম হুম।
দিয়ে পুজো হয়েছিল সঙ্গে, আর পাঁঠা বলি হতো তখনকার। দিয়ে এমন বৃষ্টি লাগালে, এটা আমার এবারে পরিষ্কার শীতলা মায়ের কাছে এসে দেখা, এমনভাবে বৃষ্টি লাগালে সেই সময় যে আবার চারিদিক পাতা ফল সব ভাসিয়ে নিয়ে আর গোটা গ্রাম থেকে এলাকা থেকে পুজো দিতে চাইলো, বহু ঢাক পাঁঠা সব নিয়ে এসে।
পরবর্তীকালে আরও এক অলৌকিক ঘটনার প্রমাণ পাওয়া যায়। বর্তমানে সেবায়িতদের পূর্বপুরুষ স্বর্গীয় শ্রী গোবিন্দ প্রসাদ চট্টোপাধ্যায় কলকাতা সহ সমস্ত হাসপাতাল ফেরত এক ব্যক্তির গুটি বসন্ত ভালো করে দেন মায়ের আশীর্বাদে এই নিজ চিকিৎসায়। নিত্যদিন মা শীতলার শিলামূর্তিতে মাখানো হয় তেল সিঁদুর।
रे ना ना आ री।
তারপর শুরু হয় মূল পুজো। একে একে ভক্তরা সংকল্প করে মায়ের পুজো দেন। মায়ের পুজোর সমস্ত পূজা সামগ্রী আপনারা এখানেই পেয়ে যাবেন। পবিত্র বৈশাখের মাসের প্রতি মঙ্গল ও শনিবার মায়ের বিশেষ পূজা হয়ে থাকে। ওই দিনগুলিতে সকাল সাড়ে ছটা থেকে দুপুর একটা পর্যন্ত পুজো চলে। বসে গ্রাম্য মেলা। অসংখ্য ভক্তদের উপস্থিতিতে মন্দির প্রাঙ্গণ ভরে ওঠে। দূর দূরান্ত থেকে হাজার হাজার ভক্তরা আসেন মায়ের পূজা দিতে।
ছোট থেকেই মেলা মানে আনন্দের জায়গা, আর মা শীতলা দর্শন করতে গিয়ে মেলা দেখে খুব আনন্দ পেলাম। আর নিয়ে নিলাম মেয়ের জন্য কিছু খেলনা। বৈশাখ মাসের শেষ মঙ্গলবারের আগের শুক্রবার নরনারায়ণ সেবার আয়োজন করে থাকে মন্দির কমিটি। আগত ভক্তদের জন্য খিচুড়ি ভোগের ব্যবস্থা থাকে। তার সাথে চলে কীর্তনপালা চব্বিশ প্রহর কমিটির উদ্যোগে। এই শুক্রবার ষোড়শ উপাচার ও হোমযজ্ঞ সহকারে হয় মায়ের বিশেষ পূজা। মা শীতলার সাথে এখানে পূজিত হন মহাদেব। পঞ্চবটী গাছের নিচে পূজিত হন ভোলা মহেশ্বর, আর তার ঠিক উল্টো দিকে থাকেন বজরংবলী। রয়েছে এখানে মা শীতলার সঙ্গে বজরংবলী ও মহাদেব। অতীতে বলি প্রথা থাকলেও বর্তমানে ছাগকে উৎসর্গ করে ছেড়ে দেওয়া হয় মা শীতলার এখানে। কিভাবে আসবেন? ট্রেনে করে আসতে হলে নামতে হবে গনকর স্টেশনে। স্টেশন থেকে খুব কাছেই মা শীতলা দেবীর মন্দির। বাসে করে আসলে উমরপুর বা রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডে নেমে যে কোনো যানবাহনে আসতে হবে মার দরবারে। চলুন চ্যাটার্জি মশাইয়ের কাছে কিছু মায়ের কথা শুনে আসি।
সত্তর বছর ধরে আমরা শুধু এটাই জেনে আসছি যে বৈশাখ মাস ধর্ম মাসে মায়ের বিশেষ পুজো হয়, যেটা হবে আগামী সাতই মে শুক্রবারের দিন।
হুম। শুক্রবার দিন।
হ্যাঁ, বিশেষ পুজো অধিবাস করে তখন মেলা শুরু করা হতো।
হুম। মেলা শুরু হয়।
যেহেতু মেলা হয় বলে একটা সেদিনকে বিশেষ পুজো দেওয়া হয়।
আচ্ছা।
আর মা যেহেতু নিত্য সেবায়িত হিসেবে আছে এখানে, তো মায়ের প্রতিদিন পুজো হয়।
হুম। হুম।
শনিবার মঙ্গলবার নির্দিষ্ট মায়ের বার, তো পুজো তোমার প্রতিদিন হতে থাকে। তুমি দশটার মধ্যে যদি কোনো যাত্রী আসে, দশটা থেকে বারোটার মধ্যে আমাদেরকে পাবে।
হুম। হবে প্রত্যেক দিন।
হ্যাঁ, বারোর দিন দশটা, হ্যাঁ বারে দশটা থেকে একটা পুজো চলে।
আর বারের বেলায়? আর মঙ্গলবার থেকে শুরু হয় একদম চার চারবার চারবার পুজো হয়।
বৈশাখ মাসে সকাল ছটা থেকে শুরু হয়। হ্যাঁ, একটা পর্যন্ত। হ্যাঁ, একটা পর্যন্ত চারবার পুজো হয়।
একটা পর্যন্ত চারবার।
তো আমি আমার বাবার কাছে শুনেছি, হ্যাঁ, যারা বহু পুরনো করতো তারা জমিদার ফ্যামিলি থেকে এখানে ঠাকুর ঠিক করে রাখা হয়েছিল। হ্যাঁ, তো তারা তো এখন নাই। হ্যাঁ, আমাদের গদাইপুরে পেটকাটির সমান হবে আছে যে পঞ্চবটি গাছ, এখানে স্বাভাবিক কোথাও দেখতে পাওয়া যায় না, এখানে একমাত্র আছে পঞ্চবটি গাছ।
পঞ্চবটি গাছ, পঞ্চবটি গাছ
পঞ্চবটি গাছ যেটা গোড়ায় একটাই আছে, এখানটা ঘিরে দেওয়া আছে।
ওর একটা আছে।
কেউ যদি দেখতো কোনো দিন তাহলে বুঝতে পারতো গোড়া একটাই আছে, কেউ ধরতে পারবে না পাঁচটা গাছ আছে।
হুম।
এর গা থেকে শুরু হয়েছে ভাগ।
পাঁচটা গাছ।
এখানে বা আছে বট, অশ্বত্থ, নিম, আর একটা তমাল আছে।
হুম। তোমার হ্যাঁ।
হ্যাঁ, আর আর একটা গাছ কি আছে সেটা ধরুন বলতে পারবো না, কারণ গাছটা বহুকাল আগে একটু নষ্ট হয়ে গেছে, তো গাছটা এরকমই আছে।
ও আচ্ছা। হুম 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 হুম।
হ্যাঁ, এই জড়িয়ে আছে গাছে পাঁচটা খানি একই, যে যা মনস্কামনা নিয়ে আসে আজ পর্যন্ত মা ফেরায়নি।
জড়িয়ে পাঁচটা গাছ আছে এখানে। আর আমাকে ওইটা একটু বলুন।
বিশেষ করে রোগ, বসন্তাদি রোগ যাদের হয়ে থাকে, পক্স বা চর্ম ইত্যাদি, যার জন্যে মা শীতলা দেবী বিখ্যাত।
হুম। বস, চর্মরোগ। হুম। হুম।
না, মায়ের গায়ে দেখা যায় না, এটা পুরো ভ্রান্ত ভুয়ো ঘটনা।
আচ্ছা।
মায়ের গায়ে কোনোদিন কিছু দেখা যায়নি, এটা মানুষেরই গায়ে বসন্ত রোগ হয়।
হুম।
তখন মা যেহেতু রোগের দেবী, শীতলা দেবী, তাই রোগ নিরাময়ের জন্য অনেকে আসেন।
হুম। হুম। আচ্ছা।
হ্যাঁ, এবং এমন কি বড় বড় ঘটনা আছে, যেমন কি ধরুন কারোর বড় বড় রোগ হয়েছে, হসপিটালে বলা হয়েছে যে আপনার মানে ছেড়ে দেওয়া হয়েছে ওনাকে, ডিক্লেয়ার করে যে আপনি বেশি দিন থাকতে পারবেন না। মায়ের কৃপায় সে এখনও জীবিত আছেন এবং সুস্থ আছেন।
সম সারবে না। সুস্থ স্বাভাবিক।
গায়ে কোনোদিন দেখা যায় না, এটা পুরো মিথ্যা।
আচ্ছা আচ্ছা।
এখন পুরোহিত মশাই এই কথাই বলতে চাইছেন যে মায়ের গায়ে কোনো কিছু কোনো দিন দেখা যায় না। যারা মাইকে প্রচার করে ভুল ভ্রান্তি সকলের মনে ধারণা যোগাচ্ছে তাদেরকে বিরত থাকতে। আপনাদের যদি ইতিহাস ও অলৌকিক ঘটনা জানতে ও শুনতে ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার তো করতে ভুলবেনই না। তার সঙ্গে মা শীতলার নাম চারিদিকে প্রচার করার জন্য এই ভিডিওটিকে অনেক অনেক শেয়ার করবেন। হবে আবার নতুন কোনো প্রাচীন ও আধ্যাত্মিক ভিডিওতে দেখা। ভালো থাকবেন, ভালো রাখবেন, শ্রীমণি ব্লগসের পাশে থাকবেন।